বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে আড়াই হাজার উপজেলার শহীদ মঞ্জুর স্টেডিয়ামে আড়াই হাজার উপজেলা বিএনপির উদ্যোগে পাঁচই জানুয়ারি রবিবার বিকেল চারটার সময় রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। আড়াই হাজার উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ইউসুফ আলী ভূঁইয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য বিথিকা বিনতে হোসাইন, জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ খায়রুজ্জামান লিঙ্কন, আড়াই হাজার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ জুয়েল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী ও সমর্থক এ সময় উপস্থিত ছিলেন।
সেই আন্দোলনের ঘোষককে তারেক রহমান। সেই গণতান্ত্রিক আন্দোলনের ঘোষণা দিয়েছিলেন জননেতা তারেক রহমান, ঠিক কিনা ভাইরা? আপনারা দেখেন, আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছিলাম, স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই স্বাধীনতা লাভ করেছিল বাঙালি জাতি। আমরা বাংলাদেশি, আমরা যে স্বাধীনতা লাভ করেছিলাম সেই স্বাধীনতার ঘোষক কে ছিল? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই স্বাধীনতা যুদ্ধে সর্বোচ্চ ভূমিকা রেখেছিলেন এবং নিজে যুদ্ধ করে এদেশ স্বাধীন করেছেন এদেশের জনগণকে নিয়ে এবং এদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, ঠিক কিনা ভাইরা? আবার এই স্বৈরাচারী হাসিনা, রাক্ষসী হাসিনা সরকার এদেশের স্বাধীনতা হরণ করেছিল। সেই স্বাধীনতা আবার নতুন করে সেই স্বাধীনতা যে রক্ষা হয়েছে, অর্জন হয়েছে, সেই স্বাধীনতার রূপকার কে? এই সতেরো বছরের গণতান্ত্রিক যুদ্ধ, গণতান্ত্রিক আন্দোলন, অভিনব যে স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই স্বাধীনতার রূপকার জননেতা তারেক রহমান, ঠিক কিনা ভাইরা? এখন অনেক অনেক উল্টাপাল্টা কথা বলে, একটা ইসলামিক দল আছে, তারাও অনেক উল্টাপাল্টা কথা বলে। আচ্ছা বলেন তো, আজকে এই উল্টাপাল্টা কথা অনেকে যারা বলে তাদের মুখে এই ধরনের কথা বলা মানায়? আমার কিন্তু হাসি পায়, আপনাদের হাসি পায়? আমি বলবো আপনারা সবাই যারা উল্টাপাল্টা ভুল বাক্য বোঝানোর চেষ্টা করছেন, বাংলাদেশের জনগণ কিন্তু এত বোকা না, তারা কিন্তু বোঝে, তারা জানে তাদের নেতাকে, তাদের জন্য কে করেছে, কে না খেয়ে না ঘুমিয়ে একত্রতা ঘোষণা করে দেশ জাতির জন্য, দেশ জাতির কল্যাণে কাজ করেছে। এদেশের জনগণ জানে না ভাই?
আপনারা জানেন সেই নেতা কে? কে? তারেক রহমান। যেই ব্যক্তি এত কষ্ট করে নেতৃত্ব দিয়ে এই স্বাধীনতা নতুন ভাবে অর্জন করেছে, অর্জন করার জন্য কাজ করেছে। হ্যাঁ, এই স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে এই গণতান্ত্রিক যুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল ছাত্ররা ছিল তারাও পার্ট, কিন্তু এই সতেরো বছর গণতান্ত্রিক আন্দোলনের একটি বিশেষ পার্ট তারা। কিন্তু এই গণতান্ত্রিক আন্দোলনের ঘোষক দেশের জননেতা তারেক রহমান, ঠিক কিনা ভাইরা? এটা মাথায় রাখতে হবে। যিনি দেশের কল্যাণে কাজ করেছেন, দেশের মানুষের জন্য কাজ করেছেন, দেশকে নিয়ে ভাবেন, দেশের মানুষকে নিয়ে ভাবেন, দেশই তার চিন্তা ভাবনা, দেশের মানুষ এই দেশটা কিভাবে উন্নয়নের দিকে যাবে সেটাই তার সার্বক্ষণিক চিন্তা। আচ্ছা, তিনিই তো দেশের, ঠিক কিনা ভাইরা? এই একত্রিশ দফায় একটি অনুচ্ছেদে আছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, আছে না? চিন্তা করেন, আমাদের নেতা কত মহান, আমাদের নেতা তো ইয়াং, কি তাকে দেখে আমরা যুব সমাজ ইন্সপায়ার্ড হই, ঠিক কিনা? অনুপ্রাণিত হই, ঠিক কিনা ভাইরা? কিন্তু আমাদের নেতা কি বলেছে? দুইবারের বেশি কি বুঝছেন? উনি কত মহান মানুষ, কত মহান চিন্তা ভাবনা। সেই নেতাকে নিয়ে যদি কেউ কোনো কথা বলে সেটা কিন্তু কোনোভাবে বরদাস্ত করা যাবে না ভাইরা, ঠিক আছে? আমরা তারেক রহমানের সৈনিক, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা কিন্তু জননেতা তারেক রহমানের নির্দেশনায় আন্দোলন সংগ্রামে পিছপা হই নাই। আমরা কিন্তু কোনো অন্যায় সহ্য করব না, চাঁদাবাজি করা যাবে না, লুটতরাজ করা যাবে না, মাদককে প্রশ্রয় দেওয়া যাবে না, অনৈতিক কোনো প্রকার কাজ করা যাবে না। আমাদের নেতা জননেতা তারেক রহমান তা পছন্দ করেন, আপনারা জানেন তো এটা, ঠিক না? জানেন? তাহলে এটা মাথায় রাখতে হবে কিন্তু আড়াই হাজার বিএনপি এবং অঙ্গ সংগঠন আড়াই হাজারের জনগণ কোনো অন্যায় করবে না, ঠিক আছে ভাইরা? কথাটা আপনারা মনে থাকবে? একটু হাত তুলে দেখেন তো আসলে মনে থাকবে কার কার দেখে থাকবে তো? শোনেন, আমরা ভুল করা যাবে না, অন্যায় করা যাবে না, ঠিক আছে? যেটা দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য ভালো সুন্দর, আমরা সেই কাজটি করবো, ঠিক আছে? আমি এই সরকারকে বলতে চাই, আপনারা অচিরেই নির্বাচনের রূপরেখা ঘোষণা করেন। এভাবে বলে হবে না, এই বছর অথবা আগামী বছরের মাঝামাঝি হবে, এইভাবে কোনো নির্দেশনা, নির্দিষ্ট টাইম বলেন, একেবারে নির্দিষ্ট টাইম। আপনারা কবে নির্বাচন দিবেন ডেট বলেন, এগুলো ডেট চাই।
কারণ এদেশের জনগণ গণতান্ত্রিক সরকার চায়। এদেশের জনগণ আন্দোলন সংগ্রাম করেছে, কেন করেছে? আমি সরকারকে বলতে চাই, আপনারা একুরেট নির্দিষ্ট ডেট প্রকাশ করেন কবে ইলেকশন হবে। কারণ এদেশের জনগণ তার নিজের ভোট নিজে দিয়ে তার পছন্দের নেতাকে, তার পছন্দের দলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্ধারণ করতে চায়।
ডেস্ক রিপোর্ট, Matir Maya television.